হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রচুর ধান নষ্ট হয়েছে এবার, তাই না সুমি?
হ্যাঁ।
সুমির মনটা খারাপ, কারণ ধান আমরা রাখছিলাম এবার, মনে করছিলাম যে ধানের বাজার ভালো হবে, এই জন্য ধানটা এবার রাখিয়ে দিয়েছিলাম। কিন্তু এমনই অবস্থা, আমরা নতুন মানুষ, আমরা বুঝতে পারিনি যে ধান কিভাবে সংরক্ষণ করে, তার জন্য সুমিরও মন খারাপ। তো ওই জন্য বিক্রি করে দিলাম ধান। কি তোমার মন খারাপ সুমি?
না, মন খারাপ করে লাভ কি?
তাই?
হ্যাঁ, যেটা কপালে ছিল সেটা হবেই।
আর তাই তো, মন খারাপ করে লাভ কি? ওটাই কপালে যেটা, কপাল তো আর কেউ কেড়ে নিতে পারবে না, আর তোমার কপালে যা আছে ওটাই ঘটবে।
আমার রিজিকে এইটুকু ছিল, আমি এইটুকু নিয়ে খুশি।
তাই ঠিকই বলেছ যে রেজেকে আমাদের যেটুকু রয়েছে ওইটুকুই আমাদের শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বাইরেও আছে, এখানে মোটামুটি 20 বস্তার মতো বাইরে আছে, 10 বস্তা 30 বস্তার মতো। তো যাক, আল্লাহ রহমতে এসেছে যেটুকুই ধান পেলাম, মহান রব্বুল আলমের কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই। বাইরের ধানটুকু কই আছে? ওখানে আছে?
হ্যাঁ, ওখানেই আছে।
সুমি শুধু একটাই মন খারাপ, এই যে মা লক্ষ্মীর জিনিসগুলো যে নষ্ট হচ্ছে, এটা কি নষ্ট হবে একবারে, না এটা আবার শুকালে ভালো হবে?
এটা শুকায় আবার বিক্রি করে দিব, সমস্যা নেই।
ওইটাই, এই মা লক্ষ্মীর তো আর নষ্ট নাই।
না, একদম যে নষ্ট হয়ে গেছে তা কিন্তু না, এগুলো কিন্তু আবার প্রসেস করে বিক্রি করে দেওয়া যাবে।
ঠিকই বলেছো, প্রসেস করলেই বিক্রি করা যাবে। ওই জন্য দেখি এর পরবর্তী যদি ধান আবার রাখি তাহলে এর থেকে একটু ভালোভাবে সংরক্ষণ করার চেষ্টা করব, তাই না?
হ্যাঁ,
বাইরের বস্তাগুলো এই জায়গায় আছে, সবগুলো বস্তা মোটামুটি ভালোই ছিল। শুধু মনে করেন যে এই যে কোনাতে যে ধানটুকু ছিল আমাদের, ওই ধানটুকুতে একটু সমস্যা হয়েছিল। এই যে এখান থেকে এই যে দেওয়ালের, একদম দেওয়ালের এই সাইডগুলো দিয়ে বেশি সমস্যা হয়েছে। এই যে দেওয়ালের এই সাইডগুলো দিয়ে, এই যে, এই যে। তো আপনারা যারা ধান সংরক্ষণ করবেন বাড়িতে, নতুন মানুষ যারা, তারা একটু দেখে শুনে এভাবে সংরক্ষণ করবেন। কারণ চাই না আমি ক্ষতির সম্মুখীন হয়েছি,
অন্য কেউ যেন ক্ষতির সম্মুখীন না হয়,
অন্য কেউ যাতে ক্ষতির সম্মুখীন না হয়।
আমাদের ভিডিও দেখে যেন সাবধান হয়ে যায়।
হ্যাঁ, কারণ একজনের ক্ষতি দেখে তো আরেকজন সতর্ক হলে দেখা যাবে সেও ক্ষতির মুখ থেকে বেঁচে আসবে। এটা ক্ষতিই বলা যায়, কারণ 3-4 মণ ধান নষ্ট হওয়া এটা একটা ক্ষতি আমাদের জন্য। আমাদের ছোট্ট সংসারে এত বড় একটা ক্ষতি হবে আমরা স্বপ্নেও ধারণা করতে পারিনি। কারণ এক একটা ধান আনতে যে কষ্ট, যতটা কষ্ট একমাত্র সুমিই জানে, তাই না? হ্যাঁ সুমি,
হ্যাঁ, এগুলো শুকান, আবার নিয়ে আসা, অনেক কষ্ট।
তো মোটামুটি অনেক কষ্টই করছে সুমি। এই যে এই ধানটুকু দেখে বারবার আফসোস করতেছি আমি। সুমি, এগুলো নষ্ট করবে না, এগুলো হাঁসক দিবা, হ্যাঁ হাঁস খাবে কিন্তু।
হ্যাঁ, হাঁস মুরগি সবাই হবে।
তো আল্লাহ হাঁসের রিজেক্ট রাখছিল মহান রব্বুল আলামিন এটুকু। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোটামুটি আমাদের দুইজনের জন্য সকলে একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।